So hey guys, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিও ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ি কাটে বাজে নটা বেজে পনেরো মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম গাইজ। আর চলো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকের ভিডিও। ওকে, তো চলো শুরু করা যাক, let's go. So guys, তো দেখো এখন বিক্রমদের বাড়ির পিছনে, ঠিক আছে, পুকুর পাড়ে যে পুকুরটা আছে, ঠিক আছে, পুকুর পাড়ে আমরা এখন আম পাচ্ছি গাইজ, বিক্রমের দিদার, ঠিক আছে। এই যে টুসি, হ্যাঁ দেখো এই যে রিজু লাক্কিকে নিয়ে দাঁড়িয়ে আছে ও, ঠিক আছে। তো লাক্কির আজকে একটা গল্প আছে গাইজ, তো তোমাদের একটা বাড়ি গিয়ে বলবো, তোমরা ব্লগটা দেখো। এই যে দেখো বিক্রমের, বিক্রমেরটা দেখো গাইস, এই যে, ঠিক আছে। তো দেখো, দেখতে থাকো তোমরা ব্লগটা, okay।
A few moments later.
So guys, তো লাক্কির গল্পটা কি হয়েছে তোমাদের যেটা বললাম, ঠিক আছে। লাক্কির ব্যাপারটা হয়েছে গাইস, ও আজকে মানে প্রতিদিন গাড়িতে চাপে, গাড়ি যখন বের করে গাড়িতে চেপে যায়, ঠিক আছে। তো আজকে কি হয়েছে, মানে লাক্কিকে গাড়িতে চাপাইনি, বাড়ির সামনে গাড়ি নিয়ে এসেছি। তারপর ছোট বাচ্চা যেভাবে বলে গিয়ে যে গাড়িতে চাপবো, ওইভাবে গেটের কাছে দুটা পা দাঁড় করে দিয়েছে, ঠিক আছে, চাপার জন্য। তারপর বাবা এলো, ওকে গাড়িতে চাপালো, চাপিয়ে দুর্গা মন্দির ওকে নামিয়ে দিয়েছে, ঠিক আছে। নামিয়ে বাবা হাসপাতাল মোড়ের কাছে গিয়ে একটু দাঁড়িয়েছে, আর লাক্কি বুঝতে পেরেছে গাড়ি দাঁড়িয়েছে, আর ওখানে দৌড়ে চলে গেছে চাপার জন্য, ঠিক আছে। তো মানুষের মতন বুঝতে শিখে গিয়েছে গাইস, ঠিক আছে। কিন্তু এ বুঝতে পারে না, এ বুঝে না কথা, ওর থেকে ভালো লাক্কি বুঝে। তো কি বলবো গাইস, আজকে এমন লাগলো দেখে, ওকে নামিয়ে দিয়েছে, ও দেখলো যে এখানে গাড়ি স্লো হয়েছে, মানে ওখানে আবার দাঁড়াবে এই ভেবে ও ওখানে চলে গেছে, ঠিক আছে। ওর আবার আমি গিয়ে নিয়ে এলাম ওকে, ঠিক আছে। এটাই ছিল লাক্কির গল্প গাইস, ও মানুষের মতো বুঝতে পারছে, ওকে।
সো গাইস, তো দেখো এখন আমি ঘরের মধ্যে বসে বসে কি করছি, দেখো আমার সাথে পুচিও আছে গাইস, এই যে দেখো পুচি, ঠিক আছে। তো কি হাই করছে দেখো গাইস, হাই করছে। তো আমি এখন কি করছি গাইস দেখো, এখন রান্না করছি। দেখো এখানে সোয়াবিন আছে, আলু আছে, রান্না করছি আমি, ঠিক আছে। তার কারণ গাইস মা গেছে দিদি বাড়ি, ঠিক আছে, হঠাৎ করে কে মারা গিয়েছে দিদি বাড়ির কাছে, ঠিক আছে। তো দিদিদের কে হয়, তো মা গিয়েছে দেখতে, তো এখন আমাকে রান্না করতে হচ্ছে, ঠিক আছে। কি করবো গাইস, এত কষ্ট। তো চলো তোমরা ব্লগটা দেখো, রান্নাটা কমপ্লিট করি, তারপর আবার স্নান টান করতে হবে, ঠিক আছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, রান্নাটা খতম করে দিই গাইস, ওকে। তারপর তোমাদের দেখাচ্ছি আমি কি কি রান্না করলাম, কি করলাম, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে।
Two hours later.
So guys, তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ঠিক আছে। তো আজকের খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, মা এসে গিয়েছে, তো মা এলো, তারপর একসাথে খেলাম, ঠিক আছে। তো লাক্কিরও খাওয়া দাওয়া এখন হয়ে গেল। লাক্কি, লাক্কি এই যে গাইস দেখো লাক্কি, লাক্কিরও খাওয়া দাওয়া হয়ে গেল, ঠিক আছে। আর ব্যাপারটা হলো গাইস আজকের দিনটাও মেঘলা মেঘলা করে, তো বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, জাস্ট এখন ছেড়েছে হালকা, ঠিক আছে। এখনই শুধু বৃষ্টিটা নেই, সারাদিন বৃষ্টি হয়েছে আজকে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে।
Two thousand years later.
So guys তো দেখো এখন আমরা বাজারের দিকে যাচ্ছিলাম, ঠিক আছে। তো আমি আর সুরাজ আছি গাইস, এই যে দেখো সুরাজ। তো আমি আর সুরাজ আছি, বাজার যেতে যেতে স্ট্যান্ডে না, বাবাদের যে স্ট্যান্ডটা আছে এখানে ফেঁসে গিয়েছি গাইস, কারণ দেখো বৃষ্টি পড়ছে এখন, ঠিক আছে, বুঝতে পারছো বৃষ্টি পড়ছে, এই যে দেখো বৃষ্টি পড়ছে গাইস, বৃষ্টি, বুঝতে পারছো, জলে দেখো বৃষ্টি পড়ছে এখন। তো জাস্ট আমরা এখানে এসে এখন ফেঁসে গিয়েছি গাইস, বাড়ি কিভাবে যাবো ওটাই ভাবছি, ঠিক আছে। তো বাজার যেতে পারিনি, যাওয়ার সময় ফেঁসেছি, এখন দাঁড়িয়েই আছি, ঠিক আছে। তো সবকিছু বন্ধ হয়ে গেল, শোরুম টোরুম। আর সুরাজ আর আমি এখন এখানে ফেঁসে আছি গাইস, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, এখানে দেখি কতক্ষণ লাগছে, তারপর বাড়ির দিকে বেরাবো, ঠিক আছে। তো ভ্লগটা দেখতে থাকো, okay।
One hour later.
So guys তখন ঘড়ি কাটে বাজে এগারোটা, ঠিক আছে। তো জাস্ট দেখো এখনো বাইরে বৃষ্টি হচ্ছে এই গাইস, ঠিক আছে, এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, রাত এগারোটা বাজে। তো এখন জাস্ট আমি ঘুমাতে যাব, অনেক রাত হলো। তো চলো আজকের ব্লগটাই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো চলো tata, take care and love you guys, আজকে অবধি, ওকে, টাটা।